আমি হাসানত আবদুল্লাহ সাজিল আলম থেকে শ্রেষ্ঠ সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না তারেক থাকতে পারবে না সেই আমি না না শুধু বাংলাদেশের প্রত্যেকটা জনতা সমর্থন করে এক মেয়াদে দুই সরকার যদি থাকে তাহলে আমাদের জন্য ভালো জনগণের কিরকম জবাবদিহিতামূলক সরকার থাকবে কারণ শেখ হাসিনা যেভাবে দুই হাজার একচল্লিশ ভিতরে চালাইতে চাইছে ওটা কি কোনো জবাবদিহিতা সরকার ছিল তো তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন যে এক মেয়াদে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না তাহলে বিএনপির ভিতরে যারা বেশি সন্ত্রাসী ভটপাতার ভূমি দর্শকারী ওরা কিন্তু মনে রাখবে যে আমরা কিন্তু দশ বছর পরে হলেও জনতার আদালতে হিসাব দেবো অতএব এখানে আর বেশি ক্ষমতার অপব্যবহার করার সুযোগ নাই বুঝছেন তারেক জিয়ার এই কথাটা আমি সমর্থন করি আর একটা জিনিস হচ্ছে তারেক রহমানকে এদেশের মানুষ যারা তরুণ আছে তারা এখন ভোট দিতে আছে একটা কারণে কারণ আমরা তারুণ্যের নেতৃত্ব এখন দেখতে চাই তারুণ্যে আর এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক সার্জিল হাসানত আবদুল্লাহ উনারা দেশপ্রেমিক জনতার পক্ষে লড়াই করছে উনারা রাজনীতিবিদ নয় আমি হাসানত আবদুল্লাহ সার্জিল আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না আপনাদেরকে মনে মনে করিয়ে দিতে চাই আপনাদের সাইতে অনেক ট্যালেন্ডার রাজনীতিবিদ বিভিন্ন দলে আছে অতএব আপনারা নিজেকে অনেক বড় বড় হিসাবে উপস্থাপিত করবেন না মনে রাখবেন আপনারা ছাত্র আন্দোলন করেছেন জনগণের বাবা পাইছেন কিন্তু আপনারা অতিরঞ্জিত কথা বলবেন না বেশি অতিরঞ্জিত কথা বললে আপনারাও সময়ের সাথে সাথে বিতর্কিত হয়ে যাবেন অতএব রাজনীতিবিদদেরকে সম্মান দিতে শিখেন আমি বিপিন উর সাহেবকে বলবো গণ অধিকার পরিষদের বিপিনুর আপনিও কিন্তু ডাকসুর বিপি ছিলেন তার আর আপনি এক জিনিস না বিপিন সাহেব ডাক

জিয়াউর রমানের অবদানকে যারা অস্বীকার করবে তারা স্বাধীনতায় বিশ্বাসী না শুধুমাত্র প্যাসিস্ট খুনি হাসি না জিয়াউর রহমানকে খুনি বলছে কিন্তু জিয়াউর রহমান এদেশে সর্বপ্রথম খাল খনন করেছেন জিয়াউর রহমান ইরাক ইরানের যুদ্ধ বন্ধ করেছেন জিয়াউর রহমান সৌদিতে নিমগাছ গাছ যেটা জিয়া গাছ হিসেবে পরিচিত সেটা রোপণ করেছেন জিয়াউর রহমান ছিলেন এদেশের কৃষক শ্রমিক মেহনতি মজলুম জনতার মুক্তির মহানায়ক জিয়াউর রহমানকে যারা খাটো করে তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী শহীদ রাষ্ট্রপতি জিয়াউ রহমান সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে বঙ্গবন্ধু সাথে মার্চে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর মাঠ চাই যুদ্ধ করেছে জিয়াউর রহমান অতএব শহীদ রাষ্ট্রপতি রহমানকে জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কুটুক্তি করেন তারা এই দেশের রাষ্ট্রদয়ী শয়তান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন